সবাই ভালো আছেন। তো ভালো থাকলে অনেকের সমস্যা আছে, ওই যে অনেকের বিকাশ অ্যাকাউন্টে যে সমস্যাটা দিচ্ছে, এটা বিকাশ একটা নতুন সিস্টেম আপডেটের ফলে এই সমস্যাটি দিচ্ছে, যার ফলে বলতেছে যে আপনার অ্যাকাউন্টটি সুরক্ষিত রাখার জন্য সাময়িকভাবে লগ ইন বন্ধ করা হয়েছে। bKash অ্যাপ ব্যবহার করতে চালিয়ে যেতে অনুগ্রহ করে প্রথমে bKash অ্যাপটি হ্যান্ডসেট থেকে আনইনস্টল করুন, তারপর প্লে স্টোর বা ইয়ে থেকে ইনস্টল করুন। এখন ক্লোন করা অ্যাপ্লিকেশন তো আর এইভাবে চলতেছে না, তাই না? মানে প্লে স্টোরে অ্যাপ চলতেছে কিন্তু ক্লোন করাগুলো কোনোভাবে চলতেছে না, নতুন করে করলে চলতেছে না, মানে সবভাবে সমস্যা দিয়েছে। আবার অনেকের আরেকটা সমস্যা দিয়েছে, নতুন করে ক্লোন করলে একবার লগ ইন করা যায়, কিন্তু দ্বিতীয়বার যখন আবার লগ ইন করতে চান তখন আবার এই একই সমস্যা দিচ্ছে। দেখেন এই সমস্যার কিন্তু সমাধান আমরা 4 জুলাই, ঠিক আছে, 4 জুলাই গতকালই এটার একটা সমাধান দিয়েছিলাম, গতকালে, যেখানে আজকে এলো 5 জুলাই। তো এই জন্যই আমরা বলি যে আমাদের টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন হয়ে থাকবেন, বিভিন্ন আপডেট নোটিশ আমরা টেলিগ্রাম গ্রুপে জানাই দিই, ঠিক আছে। তো এখানে দেখেন আমি কিন্তু আপডেট দিয়ে দিয়েছি, এখানে আপনি বিকাশ অ্যাপগুলা সমাধান করতে পারবেন। তবে বর্তমান সমাধান করতে গেলে অবশ্যই আপনাকে এখানে বলা হয়েছে কী কী নিয়মে সমাধান করতে পারবেন, ঠিক আছে। নতুন করে আপনাকে ডাবল করে লগ ইন করে ব্যবহার করতে হবে, পূর্বেরগুলো আপাতত সমাধানের জন্য এখনও ব্যবস্থা করা হয়নি। পূর্বেরগুলো যখন সমাধান করতে পারবেন তখন আমরা এই গ্রুপে জানাই দিব। আপাতত সমাধান হলো আপনি নতুন করে ডাবল করে নতুন করে লগ ইন করে ব্যবহার করতে পারবেন। তবে এখানে সুযোগ সুবিধা আছে, আপনার এখানে অনেকে ভাবতে পারেন যে ওই যে একবার লগ ইন করার পর আবার ঢুকলে আবার সমস্যা, দেখেন এখানে ওই সমস্যা দিবে না। আপনার একবার লগ ইন করার পর যখন আবার অ্যাপে ঢুকবেন তখন আর লগ ইন চাবো না, তখন আপনার ওই পিন দিয়ে ঢুকতে পারবেন। মানে নতুন করে লগ ইনের ক্ষেত্রে আর কোনো সমস্যা দিবে না, ওইভাবে আমরা সেট আপ করে দিব। আপনি নিজে নিজে এগুলো সব পারতেন তাহলে তো আর আমরা ক্লোন এগুলা আপনাদের জন্য বানাতাম না, ঠিক আছে। ওইভাবে আমরা বের করি যাতে আপনারা সহজে ব্যবহার করতে পারেন, কোনো রকম সমস্যা না হয়। আর এখানে আপনি আনলিমিটেড ওটিপি পাঠাতে পারবেন, কোনো 2 ঘন্টা লক দিব না, যার ফলে আপনার যে কটা সমস্যা সবগুলো সমাধান করতে পারবেন। আবার অনেকের কিন্তু সবগুলাই এরকম সমস্যা দিতেছে না, দেখা যাচ্ছে 20টা ক্লোনার আছে, 5টাতে সমস্যা দিয়েছে বা 10টাতে সমস্যা দিয়েছে, বা এগুলো ঠিকঠাক চলতেছে। তাদের জন্য বলবো যেগুলো সমস্যা দিতেছে সেগুলা তো নতুন করে ডাবল করে লগ ইন করে ব্যবহার করতে পারবেন। এক্ষেত্রে পূর্বে যেগুলো সমস্যা দিতেছে না ওগুলা ক্ষেত্রে ওগুলা কিন্তু আনইনস্টল করার প্রয়োজন নাই, বা ওগুলো আপনার ব্যবহার করতে পারবেন না এমন কোনো সমস্যা হবে না। পূর্বেরগুলো যেগুলো চলতেছে ওগুলো ব্যবহার করতে পারবেন, প্লাস নতুন করেও পারবেন, ঠিক আছে, সবভাবেই পারবেন। তো কোনো সমস্যা নেই, যেভাবে সমাধান করলে ভালো হয় ওইভাবে সমাধান করে দিব। তো এর জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো এই নাম্বার শুধু হোয়াটসঅ্যাপ আছে, নক দিলে আমরা আপডেট দিয়ে দিব। যারা পুরাতন গ্রাহক আমাদের এর আগে যারা নিয়েছেন বা যারা নিয়েছেন তারা অবশ্যই এটি সমাধান পাবেন ফ্রিতেই, যারা 6 মাসের ভিতর নিয়েছেন। কারণ আমাদের এখানে একটা নিয়ম আছে, যে কোনো সার্ভিস নেওয়ার পর আমরা 6 মাস ওয়ারেন্টি দিই। 6 মাসের মধ্যে যে কোনো সমস্যা হলে টোটালি আমরা ফ্রিতে সমাধান করে দিই। কারণ একটা জিনিস আপনার পেমেন্ট করে নিলেন, 2 মাস 1 মাস পরে 2 দিন পর আবার সমস্যা হবে, আবার পেমেন্ট করে নিব, হয়তো অনেকে নিতে পারে, কিন্তু আমি এক্ষেত্রে এরকম করি না। আমার থেকে নেওয়ার পর আপনি 6 মাস নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন, 6 মাসে কোনো পেমেন্ট করতে হবে না, ঠিক আছে। আর 6 মাস পরে যদি বলেন, 6 মাস পরে 1 বছর হোক আর 2 বছর হোক আর 5 বছর হোক, বেসিক সমস্যা হলে, টুকটাক সমস্যা হলে ওটা ফ্রিতে সমাধান করে দেবো, ওটার জন্য টাকা পয়সা দিতে হবে না। কিন্তু যদি অ্যাপ আপডেট আসে বা গুরুতর সমস্যা হয় বা ভিন্ন রকম হয়, নতুন অ্যাপ নিতে হয়, তাহলে স্বাভাবিক যা রেট থাকবো তার অর্ধেক পেমেন্ট করে আপডেটটা নিলেই হবে, ঠিক আছে? তো এখানে সকল সুযোগ সুবিধা পাবেন। যারা এর আগে নিয়েছেন পুরাতন গ্রাহক তারা এই বিষয়ে ভালো জানেন আমার সার্ভিসটি কেমন, যার ফলে আপনি নিয়ে সন্তুষ্ট থাকবেন, ইনশাআল্লাহ ভালো মতো ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? আর হ্যাঁ, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী এই রিলেটিভ বিভিন্ন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর আমাদের টেলিগ্রাম চ্যানেল আর হোয়াটসঅ্যাপ চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে থাকবেন, ঠিক আছে? তো এই হলো আবার যাদের লাগবে তারা যোগাযোগ করবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।